ফের চাকরি প্রার্থীদের তোপের মুখে পড়েছেন সিনিয়র আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। চাকরি প্রার্থীরা বিকাশবাবুর উদ্দেশ্য করে কি বলেছেন এই ভিডিওতে আমরা জেনে নেব। আইনি পথে চাকরি হবে, বেআইনি চাকরি বাতিল হবে, নিয়োগ নিয়ে বড় দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিকাশবাবুর উদ্দেশ্যটা কি? তার মামলার কারণেই এই চাকরির জট, এমনই দাবি করলেন SLST চাকরি প্রার্থীরা। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের সঙ্গে দেখা করে শারীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা অভিযোগ করেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আচমকা মামলার কারণে তাদের এই দুর্ভোগ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পরিষ্কার কথা হলো আইনি পথে চাকরি হবে, বেআইনি চাকরি বাতিল হবে। আমি সবসময় যোগ্য প্রার্থীদের সুযোগ পাওয়ার জন্য মামলা করেছি, এখনও তাই করছি। যদি কেউ বলে বলে থাকে আমি অযোগ্য প্রার্থীদের মামলা করছি, তারা সত্যের অপলোপ করছে। যারা সুপার নিউমেরারি পোস্টের চাকরির জন্য হৈ হৈ করছেন, তারা আসলে তৃণমূলের এজেন্ট। নিজের বক্তব্যের যুক্তি হিসেবে বিকাশবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদালতে পরিষ্কার বলেছেন, বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিও থাকবে। তারপর সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে কয়েকজন চাকরি দেবেন, কয়েকজনকে চাকরি দেবেন, এটা আরেকটা দুর্নীতি। দুর্ভাগ্যজনকভাবে এই চাকরি প্রার্থীরা কুণাল ঘোষের মিথ্যা কথায় পরিচালিত হয়ে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। বুঝতে পারছে না কত বড় দুর্নীতিতে ওনাদের নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিকাশ রঞ্জন বাবুকে SLST চাকরি প্রার্থীরা কী বলেছেন আর বিকাশ রঞ্জন বাবু তাদের উদ্দেশ্য করে কী বলেছেন। আইন আইনের পথে চলবে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।